যুবদলকে গতিশীল করা ও ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে নাঙ্গলকোটে মতবিনিময় সভা।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলকে গতিশীল করা ও আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে কুমিল্লার নাঙ্গলকোটের ঢালুয়া ইউনিয়ন যুবদলের মতবিনিময় সভা শুক্রবার বিকেলে সিজিয়ারা উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। ঢালুয়া ইউনিয়ন যুবদল আহ্বায়ক আবু ইউসুফের সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা যুবদল আহ্বায়ক মনিরুল ইসলাম মনির। প্রধান বক্তা ছিলেন উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক শিহাব উদ্দিন খন্দকার। ঢালুয়া ইউনিয়ন যুবদল সদস্য সচিব মামুনুর রশিদের সঞ্চালনায় মতবিনিময় সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা যুবদল সদস্য সচিব কামরুজ্জামান টিটু, যুগ্ম আহ্বায়ক আব্দুল মমিন, ঢালুয়া ইউনিয়ন বিএনপির সহ সভাপতি মীর মোহাম্মদ জাকির হোসেন, উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক কাজী ফয়সাল, অহিদুল ইসলাম, ঢালুয়া ইউনিয়ন যুবদল সিনিয়র যুগ্ম আহ্বায়ক হারুনুর রশিদ, মৌকরা ইউনিয়ন যুবদল আহ্বায়ক নাসির আলম মজুমদার, জোড্ডা পূর্ব ইউনিয়ন যুবদল আহ্বায়ক শাখাওয়াত হোসেন সুজন, উপজেলা ছাত্রদল নেতা এস এম পারভেজ ভুইয়া। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন মোল্লা, রায়কোট উত্তর ইউনিয়ন যুবদল আহ্বায়ক মনির হোসেন মজুমদার, বটতলী ইউনিয়ন যুবদল আহ্বায়ক মীর আহমেদ মিঠু, হেসাখাল ইউনিয়ন যুবদল সদস্য সচিব আতিকুর রহমান সাদ্দাম, মৌকরা ইউনিয়ন সদস্য সচিব জাকির হোসেন ছোট্ট, ঢালুয়া ইউনিয়ন যুবদল যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক, দুলাল মিয়া, আলমগীর হোসেন, ওসমান গনি বাবু, পারভেজ হোসেন সুমন, জসিমউদ্দিন মজুমদার, কাজী মহিন সহ আরও অনেকে।
দল বিএনপি, আমাদের মার্কা কিন্তু ধানের শীষ। কিন্তু খেয়াল রাখবেন, দু হাজার আট সালে এই নাঙ্গলকোটে ধানের শীষকে ফেল করানোর জন্য কিছু বিএনপির নামধারী মুনাফিক রয়েছেন। তারা মুখে বিএনপি কিন্তু অন্তরে কিন্তু বিএনপি নাই। তারা দীর্ঘ সতেরো বছর ফেসিবাদী সাথে আতাত করে ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত ছিল। পাঁচ তারিখের পরে তারা বড় বিএনপি হয়ে গেছেন। আমরা গত সতেরো বছর যাদেরকে নিয়ে আন্দোলন সংগ্রাম করেছি, আগামী দিনও তাদেরকে নিয়ে চলতে চাই। আমাদের নতুন হাইব্রিডের দরকার নাই, কারণ গত সতেরো বছর যারা এই রাজপথে আন্দোলন সংগ্রাম করেছেন তারাই বিএনপির পরীক্ষিত লোক, তারাই বিএনপির সৈনিক।
আওয়ামী লীগকে ভোট দিয়েছিল, আমাদের নেতা মোবাশ্বের আলম ভূঁইয়াকে ফেল করিয়েছিল তারা। সংগ্রামী উপস্থিতি, দুই হাজার আট এবং দুই হাজার ছাব্বিশ কি এক নাকি? সংগ্রামী উপস্থিতি, এবার আমার নেতা যখন যেখানে যে প্রোগ্রামে যায় উনি শুধু একটাই কথা বলে থাকে, আগামী নির্বাচনে দল যাকে মনোনয়ন দিবে, দল নিয়ে ধানের শীষ প্রতীক নিয়ে তিনি আসবে। আমাদের নেতাও দলের একজন কর্মী হিসেবে আমাদেরকে সাথে নিয়ে, আপনাদেরকে সাথে নিয়ে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করবে। সকলকে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করার জন্য বিনীত অনুরোধ জানিয়ে আজকের প্রোগ্রাম সুন্দরভাবে সফলভাবে যারা আয়োজন করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে, যারা বিভিন্ন গ্রাম ওয়ার্ড থেকে উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে।
গত সতেরো বছরে আমরা যারা ভোট দিতে পারি আপনারা যারা কেন্দ্রে যেতে পারেন নাই, ওই ফেব্রুয়ারি নির্বাচন, বিগত দিনের নির্বাচনের ক্ষোভ জ্বালা মিটিয়ে আমরা আমাদের প্রার্থী, আমাদের মনোনীত প্রার্থী, দলের প্রার্থী ধানের শীষের পক্ষে আমরা কাজ করে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করার জন্য আজকের এই মত বিনিময়ের আয়োজন। আপনারা বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে জনগণের কাঙ্ক্ষিত জনপ্রতিনিধি নির্বাচন করতে পেরেছেন। সরকার এক একতরফাভাবে তাদের মনোনীত লোক প্রার্থী দিয়েছে, তাদেরকে দিনের ভোট রাতে করে, রাতের ভোট আগের দিন করে নির্বাচিত প্রার্থী হিসেবে ঘোষণা দিয়ে দিয়েছে। আমার আপনার কোনো মতামতের গুরুত্ব ছিল না। এখন জুলাই আন্দোলনের মাধ্যমে আজকে গণতন্ত্র প্রতিষ্ঠিত হওয়ার যে লক্ষণ, সে লক্ষণটাকে আমরা ধরে রাখতে হবে। এখনো আমাদের প্রিয় নেতা তারেক রহমান এ পাঁচই আগস্টের পরে উনি বক্তব্য দিয়েছিলেন, ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ। এই কথাটার গুরুত্ব যদি আমরা প্রতিদিন চিন্তা করি, তত তীক্ষ্ণ বুদ্ধি নিয়ে সেদিন নেতা বলেছে যে ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ। আপনারা দেখেন, এই সতেরো বছরের কাঙ্ক্ষিত নির্বাচন আমাদের ফেব্রুয়ারিতে, এই নির্বাচনকে বিলম্বিত করার জন্য, এই নির্বাচনকে পোস্টপোন করার জন্য এখনো অনেক রকমের ষড়যন্ত্র চলতেছে। আমরা অতীতের নয়, জাতীয়তাবাদী যুব দলের নেতৃত্বে আমরা তৃণমূল পর্যায় থেকে আমরা আমাদের অধিকার আদায়ের জন্য এক পাশে সবাই সজাগ থাকতে হবে, নাহলে আমরা গণতন্ত্র ফিরে পাবো না, আবার ষড়যন্ত্রের শিকার হতে হবে। তাই আমাদের প্রিয় নেতার যে সিদ্ধান্ত, প্রিয় নেতার ঘোষণা, আমরা সজাগ থাকবো। আমরা আমাদের জনগণের কাঙ্ক্ষিত প্রতিনিধিকে, দল সমর্থিত আমাদের যে প্রার্থী দিবে সে প্রার্থীকে বিজয়ী করার জন্য আমরা কেউ পিছপা হব না। আপনারা আজকে নির্বাচন অতি সন্নিকটে, দুই হাজার আট সালে ফখরুদ্দিন মঈনুদ্দিনের ওয়ান ইলেভেনের পরে একটি সেনা শাসিত সরকারের মাধ্যমে একটি নিয়ন্ত্রিত সরকারি নির্বাচন হয়েছে। সেই নির্বাচন সম্পর্কে নাঙ্গলকোটবাসী ভালো করে জানেন। এই বিএনপির মালিক দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির মালিক, বিএনপির সিদ্ধান্ত মোতাবেক ধানের শীষ প্রার্থী যে পাবে, বিএনপির প্রত্যেকটা কর্মী সেই সিদ্ধান্ত মানতে বাধ্য থাকবে।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।